ভিতরে দুঃখ হয়, এই কারণে আমি কান্দি। আমার আপন মায়ের সন্তান, আমার আপন মায়ের ভাই যদি ইউসুফ বেঁচে থাকতো, তাহলে আজকে আমার ভাই ইউসুফকে নিয়ে এই প্লেটের মধ্যে আমি একসাথে খাবার খাইতাম। কার সামনে বলে? আপন ভাইয়ের সামনে। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তাহলে এক কাজ করো, আমি যদি এই মুহূর্তে তোমার ভাই হয়ে যাই, তুমি খাবার খাইবানি? কয়, আপনি মিশরের রাষ্ট্রপ্রধান, আপনি যদি আমার ভাই হয়ে যান, আমার খাবার খাইতে কোনো অসুবিধা নাই। কারণ আমরা তো এক জায়গায় একটা মানুষ মুসিবতের মধ্যে পড়লে আমরা কিন্তু এক সময় বলি, তুমি মনে করো আমার ভাই, তোমার ভিতরে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, তোমার আপন মায়ের ভাইয়ের মতন মনে কইরা এই মুহূর্তে তুমি আমার সাথে চলো, তোমার কাজটা আমি করে দিই। এইভাবে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম 11 জন ভাইয়ের সামনে পরিচয় দেওয়ার আগে বেনিয়ামিনকে বললেন, ভাইরে, তোমার আপন মায়ের গর্ভের তোমার ভাই ইউসুফ যেহেতু দুনিয়াতে নাই, তার সম্পর্ক, তার সাথে তোমার যেহেতু কোনো সম্পর্ক নাই, তাহলে এক কাজ করো, এই মুহূর্তে আমি তোমার ভাই হয়ে যাই, আর দুই ভাই মিলে ওই প্লেটের মধ্যে আমরা খাবার খাই। বিনিয়ামিন কয়, অসুবিধা নাই, চলেন আমরা খাবার খাই। আনন্দিত হইয়া খাবার খাওয়া শুরু করছেন। আল্লাহু আকবার। খাবার খাওয়া শেষ, ঘুমের ছুটি হয়ে গেছে। প্রত্যেকজন ভাইয়ের জন্য, দুইজন দুইজন ভাইয়ের জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম 12টা খাটের ব্যবস্থা করলেন। পাঁচটা খাটের মধ্যে যদি দুইজন দুইজন করে ঘুমায়, বাকি থাকে কয়টা খাট? একটা। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম খাবার খাওয়ার পরে চলে গেছেন। উনি যেহেতু রাষ্ট্রীয় মেহমানাগারের আজকের রাত্রের মেজবান, এই কারণে ওনারা ঠিকঠাক মতো ঘুমাইল কিনা এটা পরিচর্যা করার জন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার মেহমানাগারের মধ্যে ঢুকছেন। ঢুকার পরে আল্লাহর পয়গম্বর আবার দেখতেছেন দুইজন দুইজন ভাই এক একটা খাটের মধ্যে ঘুমায়া ঘুমায়া দুইজন কত মধুর আলাপ করে। আর বিনিয়ামিন আপন মায়ের সন্তানটা একটা খাটের মধ্যে না ঘুমাইয়া বিছানার মধ্যে বইসা বইসা আবার কান্দে। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলেন, ভাই, এবার তুমি কান্দো কেন? বিনিয়ামিন বলে, ও মিশরের রাষ্ট্রপ্রধান, আপনি দেখেন, পাঁচটা খাটের মধ্যে দুইজন দুইজন ভাই তারা এক জায়গার মধ্যে ঘুমাইয়া গেছে। আমি যেহেতু অন্য মায়ের গর্ভের সন্তান, এই কারণে 10 জন ভাইয়ের সাথে কেউ আমাকে শরিক করে নাই। এই খাটের মধ্যে আমি একা একা বইসা আছি। আমি মনে মনে চিন্তা করি, হায় রে হায়, আমার আপন মায়ের সন্তান ইউসুফ যদি থাকতো, আজকে ইউসুফকে নিয়া আমি আনন্দে উল্লাসিত হয়ে এক খাটের মধ্যে আমি রাত্রি যাপন করতাম। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আগের মতন বললেন, ও কলিজার টুকরা ভাই, যদি মনে কিছু না নেও তাহলে পূর্বের ন্যায় এই মুহূর্তে আমি তোমাকে প্রস্তাব দেই। বলে, কি প্রস্তাব? তাহলে এক কাজ করো, তোমার ভাই ইউসুফ যেহেতু তোমার কাছে নাই, এই কারণে আমাকে ইউসুফের মতন মনে কইরা এই মুহূর্তে আমাকে গ্রহণ করে নাও। আর আজকের রাত্রটা আপন ভাই হিসাবে এই মুহূর্তে তোমার সাথে আমি রাত্রটা কাটাইয়া দেই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রাত্রে বিনিয়ামিনের সাথে একসাথে ঘুমাইছেন। ঘুমানোর পরে চোখ দিয়া পানি বের হয়ে যায়, কারণ আপন মায়ের গর্ভের সন্তান উনার ভাইয়ের কাছে যখন ঘুমাইছেন, তখন তিনি উনার আব্বার কথা জিজ্ঞাসা করেন, ও ভাই, তোমার আব্বার অবস্থা কি বলো? আজকে কয়দিন যাবত তোমাদের আব্বা না খেয়ে আছেন? তোমাদের আব্বার শরীরের মধ্যে ঠিকঠাক মতো পোশাক পরিচ্ছদ আছে কিনা? পকেটের মধ্যে টাকা পয়সা আছে কিনা? বিনিয়ামিন বলো, মিশরের রাষ্ট্রপ্রধান, আমাদের আব্বা এমন কষ্টের মধ্যে আছেন, জিন্দেগিতে কোনোদিন আমাদের আব্বাকে এমন কষ্টের মধ্যে আমরা আর দেখি নাই। এই কারণে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ দিয়ে আবার পানি বের হতে চায়। রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আবার আইন জারি করে দিলেন, ওগো আমার মনোনীত পয়গম্বর, সাবধান, তোমার চোখ দিয়া যেন পানি বের না হয়। যদি এই মুহূর্তে পানি বের হয়, 11টা সন্তানের কলিজার ভিতরে সন্দেহ চলে যাবে, মিশরের রাষ্ট্রপ্রধানের চোখ দিয়া কেন আব্বার কথা শুইনা পানি আসে? এই কারণে তোমার চোখটাকে তুমি বন্ধ কইরা রাখো, আর বেশি বাকি নাই, অল্প কিছুক্ষণের মধ্যেই আমি আল্লাহ 11 ভাইয়ের সাথে আমি আল্লাহ তোমাকে পরিচয় করাইয়া দিব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত সামারাত। আল্লাহ পাক নিজের নফসকে দিয়া, মানসিক টেনশন দিয়া, মানসিক অবস্থা দিয়া আল্লাহ পাক কোনো কোনো সময় মানুষদেরকে পরীক্ষা করেন। এর মধ্যে আল্লাহর পয়গম্বর হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সময়ে সময়ে এমন পরীক্ষার সম্মুখীন করেছিলেন, যেই পরীক্ষার মধ্যে আজকে আমরা যদি সাধারণ মানুষগুলো পড়তাম, কি অবস্থা হইতো? আমাদের ইমানের যে পাওয়ার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, কিন্তু এরপরও বাজারে চায়ের বইয়া আবুল বিড়ি টানি আর লম্বা লম্বা গান বাজাইয়া কয়, "আমার ইমান তো ঠিক আছে, আমার ইমানও কোনো লকর জকর আছে, আমার মতন হালাল খাওরা এই গ্রামো কেউ আছে, কার মারফত আছে?" অথচ সে নামাজ পড়ে না, কিন্তু ইমানের সার্টিফিকেট এ দেয়। এমন কঠিন পরীক্ষা যদি আপনি আমার সামনে আসতো, কতটুকু ঠিক থাকতে পারতাম? এই কারণে আল্লাহর নবীজি বলেন, "আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া, সুম্মাল আমসাল ফাল আমসাল।" সর্বপ্রথম সবচাইতে বেশি ইমানি পরীক্ষার সম্মুখীন হয়েছেন আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, এরপরে সাহাবায়ে কেরাম, এরপরে তাবিঈনে কেরাম, এরপরে তবে তাবিঈনে কেরাম। এইরকম ভাবে সাধারণ মুমিন মুসলমানরা পরীক্ষার সম্মুখীন হয়েছেন। এই পরীক্ষার সম্মুখীন হইয়া যারা পাশ করবে দুনিয়া এবং আখিরাতে, তারাই কামিয়াবি তাদের কপালে নসিব হয়ে যাবে। আমরা কি চাই আল্লাহর দেওয়া পরীক্ষার মধ্যে পাশ করতে? যদি আমরা চাই, তাহলে এই মুহূর্তে আমি কিন্তু একটা কথা আমি বলি, আমার বাহুবল থানার মধ্যে আমি কিন্তু দাওয়াতি মেহমান না। আমার বাড়ি এই জায়গা থেকে মনে করেন 6 থেকে 7 কিলোমিটার দূর সুন্দরাডিগি গ্রামে। বাহুবলে আমার অবস্থান ছিল না, এই কারণে হয়তোবা আপনাদের সাথে আমার পরিচয় নাই। গত বছর থেকে এই বছর পর্যন্ত আমার মোটামুটি একটু পরিচয় হইছে, যার কারণে বিভিন্ন গ্রামে আমি যাই আর মানুষও আমাকে কিছুটা চিনে, আমিও তাদেরকে চিনি। তবে আমি একটা কথা বলতে চাই, আমি দাওয়াতি মেহমান না, আমি আপনাদের এলাকার একজন গর্বিত সন্তান। সন্তান হিসাবে আল্লাহর ঘর মসজিদকে সামনে রাইখা আমি আপনাদের সামনে একটা অনুরোধ রাখবো। যার সম্ভব হয় এই অনুরোধটা আপনারা গ্রহণ করবেন, আর যার সম্ভব হয় না মনে মনে আল্লাহর কাছে দোয়া করবেন, আমরাও দোয়া করব আল্লাহ যাতে এমন অনুরোধ বাস্তবায়ন করার তৌফিক মরণের আগে একবার হলেও আপনাদেরকে আল্লাহ দান করেন। বয়ান যতটুকু হয়েছে এতটুকুর উপরে আমি আপনাদের খেদমতে একটা আরজ রাখতে চাই। এই আরজটা হলো, আজকে যেহেতু মসজিদের উদ্যোগে মাহফিল, সেই হিসাবে মসজিদের উদ্যোগে যে মাহফিল, একটা উদ্দেশ্য বাবাজির আছে নি না নাই? কথা কইন না কেন? আছে। উদ্দেশ্যটা হলো মসজিদের কিছু ফায়দা।